স্বাগতম অজানা রহস্য ইউটিউব চ্যানেলে। আমি আজ এমন একটি গল্প শোনাতে চলেছি যা শুধু ভৌতিক নয়, এটি এক অদ্ভুত মানবিক গল্প। এক নিষ্ঠুর তান্ত্রিক আর এক সাহসী যুবক বরুণের মরণপণ লড়াই। বন্ধুরা, আলো নিভিয়ে হেডফোন পরে মন দিয়ে শুনুন, কারণ গল্পটি বাস্তব ঘটনায় অনুপ্রাণিত। তাহলে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটি ছোট্ট গ্রাম ছাতনিপুর। গ্রামটি আগে খুব শান্ত ছিল। ধানের ক্ষেত, কাঁসাই নদীর ধারে বিশাল বটগাছ। গ্রামবাসীরা সন্ধ্যা নামলেই উঠোনে বসে গল্প করত। কিন্তু আজ থেকে প্রায় তিন বছর আগে গ্রামটিতে অদ্ভুত ঘটনা শুরু হল। রাতে শোনা যেত করুণ আর্তনাদ, বাঁচাও, আমাকে বাঁচাও। কেউ বাইরে বেরোতে সাহস পেত না। পশুরাও রাতে কাঁদত। এক একটা পূর্ণিমা রাত এলে গ্রামের কেউ না কেউ অদৃশ্য হয়ে যেত। কেউ মরদেহ পেত না, শুধু রক্ত মাখা মাটি পাওয়া যেত। গ্রামবাসী বিশ্বাস করল কোনো অশুভ শক্তি এই গ্রামটাকে গ্রাস করেছে। ঠিক সেই সময় শহরে পড়াশোনা শেষ করে কলকাতা থেকে ফিরে এলো আমাদের নায়ক বরুণ। বয়স মাত্র বাইশ, কিন্তু তার চোখে তেজ আর হৃদয়ে গ্রামের প্রতি দায়িত্ব। গ্রামে ঢুকেই সে বুঝতে পারল কিছু একটা খুবই অস্বাভাবিক। পথে কাকা জিতেনকে দেখে বলল,
কাকা, গ্রামটা এত নীরব কেন? সবাই এত ভয়ে ভয়ে আছে কেন? বলো না কি হয়েছে? আর আমার কথা শুনে তুমি চুপ হয়ে গেলে?
দাঁড়া দাঁড়া বলছি, এসব জোরে বলিস না, রাত নেমে আসছে। ঘরে আয়, পরে সব বুঝতে পারবি। বরুণ আর কিছু জিজ্ঞেস করতে পারল না। রাতে দাদার ঘরে শুয়েছিল। হঠাৎ বাইরের বাঁশবাগানের দিক থেকে ভেসে এলো, ওহ, আমাকে ফেলে যাস না, আমি বাঁচতে চাই। শুনে বরুণের শরীর কেঁপে উঠল, কিন্তু সে ভয় পেল না। ধীরে ধীরে দরজা খুলে বাইরে বেরোল। আকাশে পূর্ণিমার আলো, বাতাসে ঠান্ডা শীতল সোঁদা গন্ধ। ঠিক তখনই তার চোখ পড়ল ধানের খেতে। সেখানে এক সাদা পোশাক পরা মানুষ দাঁড়িয়ে, মনে হচ্ছে পিঠ ঘুরিয়ে কারো দিকে তাকিয়ে আছে। বরুণ ডাকল,
ওখানে কে? কে তুমি?
ধীরে ধীরে সেই সাদা মানুষটি মাথা ঘুরিয়ে তাকাল। তার চোখে কোনো চোখ নেই, শুধু ফাঁকা কালো গর্ত, আর মুখ থেকে ঝরছে রক্ত।
বরুণ ভয়ে পিছিয়ে গেল, কিন্তু পালাল না। ঠিক তখনই আকাশে হুড়মুড় শব্দ, যেন বজ্রপাত হল। ক্ষেতের পাশের পুরানো বটগাছের নিচে কেউ দাঁড়িয়ে মন্ত্র পড়ছে। এক হাতে ত্রিশূল, অন্য হাতে কঙ্কাল দিয়ে বানানো মালা। সে আর কেউ নয়, তান্ত্রিক ভৈরবনাথ। বরুণ বিস্ময়ে জমে গেল। তান্ত্রিক ভৈরবনাথ মন্ত্র পড়ছে, চারদিকে জ্বলছে লাল আগুনের ছোট ছোট প্রদীপ, মাটিতে ছড়িয়ে আছে ছাই, খুলি আর রক্ত। বরুণ চিৎকার করে উঠল,
এই কে তুমি? মানুষকে কেন মেরে ফেলছো?
তান্ত্রিক ধীরে মাথা ঘুরিয়ে তাকাল। তার চোখ আগুনের মতো লাল। ভৈরবনাথ গর্জে উঠল,
নির্বোধ ছেলে, এ আমার পূজা, মহাকালকে তুষ্ট করার পূজা। পিছিয়ে যা, না হলে তুইও বলি হয়ে যাবি।
কিন্তু বরুণ পিছু হটল না। বরুণ,
মানুষ হত্যা করে কোনো পূজা হয় না, তুই অপরাধী।
তান্ত্রিক হেসে উঠল, এই গ্রাম আমার দাস, এখানে যার ইচ্ছে তাকে নিলে কার কি আসে যায়। বরুণ তার দিকে এগিয়ে গেল। ঠিক তখনই তান্ত্রিক একটি ছাই মাটিতে ছুঁড়ে মারল। সাথে সাথে বরুণ অন্ধ হয়ে গেল। চোখ খুলে দেখে সে এক অদ্ভুত অন্ধকার ঘরে বন্দী। চারদিকে মানুষের আর্তনাদ, যেন কোনো আত্মার কারাগার। এক নারী কণ্ঠ কাঁদতে কাঁদতে বলল,
আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই।
বরুণ থতমত খেয়ে বলল,
কে আপনি? আপনি মানুষ না আত্মা?
কণ্ঠস্বর বলল,
আমি মীরা, এই গ্রামের মেয়ে। দুই বছর আগে আমায় বলি দেয় ওই তান্ত্রিক। এখন আমি আর বের হতে পারি না।
বরুণ থমকে গেল। বরুণ,
আমি তোমায় মুক্ত করব, কিন্তু কিভাবে বের করব তোমাকে?
মীরা বলল,
শুধু তুই পারবি, তুই সাহসী। তোর গায়ে এখনো জীবনের আলো আছে। চোখ বন্ধ কর, ভগবানকে ডাক, আর সত্যের ওপর বিশ্বাস রাখ।
বরুণ চোখ বন্ধ করল, জোরে বলে উঠল,
হে মা কালী, আমাকে শক্তি দাও।
বজ্রপাতের শব্দ। হঠাৎ অন্ধকার দূর হল। বরুণ আবার সেই খেতে দাঁড়িয়ে। তান্ত্রিক অবাক,
কি করে এলি ফিরে? আমার মায়াজাল ভাঙলি কেমন করে?
বরুণ চিৎকার করল,
তোর মন্ত্রে শক্তি আছে, কিন্তু আমার ভিতরে আছে মানুষের আত্মা।
এবার লড়াই হবে, কিন্তু বরুণ জানে সে একা পেরে উঠবে না। সে দৌড়ে গ্রামের মোড়ে গিয়ে ড্রাম বাজিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করল।
শোনো শোনো গ্রামবাসীরা, তোমরা সব শোনো, তান্ত্রিক ভৈরবনাথ আমাদের গ্রাম ধ্বংস করছে। আর লুকিয়ে থাকলে আজ কেউ বাঁচবে না। আমাকে সাহায্য করো।
গ্রামবাসী প্রথমে ভয়ে চুপ, কিন্তু তখন এক বয়স্ক দাদু উঠে বলল, আমি আর ভয় পাচ্ছি না, আজ যদি মরতেই হয় লড়েই মরব। এক এক করে সবাই লাঠি, কাঁদা, টর্চ নিয়ে বেরিয়ে এলো। সবাই একসাথে স্লোগান দিল,
গ্রাম বাঁচাও, ভৈরবনাথকে থামাও।
গ্রাম বাঁচাও, ভৈরবনাথকে থামাও।
গ্রাম বাঁচাও, ভৈরবনাথকে থামাও।
গ্রাম বাঁচাও, ভৈরবনাথকে থামাও।
তান্ত্রিক ভৈরবনাথ খেতে দাঁড়িয়ে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে,
তোরা সবাই একসাথে হলেও আমাকে হারাতে পারবি না।
সে লাল আগুনের মন্ত্র পড়তে শুরু করতেই ভয়ঙ্কর মন্ত্রধ্বনি, মাটি ফেটে আগুনের গোলা উঠতে লাগল। গ্রামবাসীরা ভয় পেলেও বরুণ চিৎকার করে বলল,
কেউ পিছাবে না, সবাই একসাথে ঢিল ছুড়ো।
ফোঁস ফোঁস করে পাথরের শব্দ। পাথরগুলো তান্ত্রিককে স্পর্শ করতেই তার মন্ত্র ভেঙে গেল। সে চিৎকার করে উঠল,
অধর্ম, এটা অধর্ম! আমার পূজা, আমাকে বাধা দিতে পারিস না।
ঠিক তখনই বরুণ এগিয়ে গেল, হাতে একটি ভগবতী ত্রিশূল মন্দির থেকে নিয়ে এসেছিল। হঠাৎ করেই বরুণ বলল,
শোন পাপী শোন, এটা কোনো পূজা না, এটা পাপ।
তান্ত্রিক সামনে এসে গর্জন করল, শোন মূর্খ, তুই মানুষ, আমি মন্ত্রতন্ত্রের রাজা। বরুণ ত্রিশূল উঁচু করে শক্তিশালী আঘাতের শব্দ। ত্রিশূল সোজা তান্ত্রিকের মাটিতে আঁকা কালো যজ্ঞমণ্ডলের মাঝখানে বিদ্ধ করে গেল। যজ্ঞমণ্ডল ভেঙে গেল, আগুন নিভে গেল, আর তান্ত্রিক চিৎকার করে ধোঁয়ায় বিলীন হয়ে গেল। ভৈরবনাথ দূর থেকে ক্ষীণ কণ্ঠে বলল, এখনো শেষ নয়, আমি ফিরব। হা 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 হা। কিন্তু বরুণ দৃঢ় কণ্ঠে বলল,
শোন পাপী, ন্যায়ের সামনে অন্যায় কখনো ফিরতে পারে না।
এরপর হঠাৎ চারদিক আলোতে ভরে গেল। অনেকগুলো ঝাপসা স্বচ্ছ ছায়া আকাশের দিকে উঠতে লাগল। তাদের মধ্যে একটি হাসি মুখে দাঁড়িয়ে মীরা আত্মা বলল,
বরুণ, তোর জন্য আজ আমার মুক্তি। কত মানুষের জীবন বাঁচালি তুই। এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আজ আমার পথ চলা শেষ, কিন্তু তোর কাজ চিরকাল বেঁচে থাকবে।
বরুণ আবেগে ভেজা চোখে তাকাল।
শান্তিতে যেও মীরা, যেখানে যাও ভালো থেকো।
মীরা অদৃশ্য হয়ে গেল আলোয় ভেসে। গ্রাম উদযাপন। পরদিন সকাল, গ্রামবাসীরা মন্দিরে বরুণকে বসিয়ে ফুল মালা দিল। একজন বৃদ্ধ বলল,
আজ থেকে তুই শুধু বরুণ না, তুই আমাদের গ্রামের রক্ষক।
আজ থেকে বরুণ এই গ্রামের দেবতা। সবাই হাততালি দিল। বরুণ শুধু মুচকি হেসে বলল,
আমি একা কিছুই করতাম না, তোমরা সবাই সাথে ছিলে বলেই পেরেছি।
বন্ধুরা, কেমন লাগলো এই তান্ত্রিক আর বরুণের যুদ্ধ? তোমাদের মনে কি মনে হলো, সত্যি তন্ত্রের শক্তি বড় না মানুষের সাহস? কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, এমনই ভৌতিক ও বাস্তবসম্মত গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি অজানা রহস্য আবার ফিরব নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নিরাপদ থেকো, আর রাতে একা রাস্তা দিয়ে যেও না।